ব্রাজিল আর্জেন্টিনা ফুটবলারদের দেশে ফেরত পাঠাতে না পারলে লাতিন বাংলার অব্যবস্থাপনার অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। এছাড়া বাফুফের কথায় মাঠ বরাদ্দ ও দল দিয়ে সহযোগিতা করায় এর দায় দেশের ফুটবল কর্তাদের এড়ানোর সুযোগ আছে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন।
ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে একটি করে মোট দুটি দলকে আমন্ত্রণ জানিয়ে লাতিন বাংলা সুপার আয়োজনের উদ্যোগ নেয় AF Boxing Promotion International Limited. আয়োজকেরা ঘোষণা দেয়, বিশ্বকাপজয়ী ব্রাজিলিয়ান ফুটবলার কাফু ও আর্জেন্টিনার কিংবদন্তি ক্লোদিও ক্যানেজিয়াকে আনা হবে ঢাকায়। তবে কাফু বা ক্যানেজিয়া কেউই আসেননি। পাশাপাশি টুর্নামেন্ট নিয়ে উঠেছে অব্যবস্থাপনার অনেক অভিযোগ। আসর নিয়ে জটিলতা সৃষ্টি হওয়ার পর 11 ডিসেম্বরের ব্রাজিল আর্জেন্টিনার দল দুটো নিয়ে শেষ ম্যাচ হয়ে যায় স্থগিত। দলগুলোর নিজ নিজ দেশে ফিরতেও সৃষ্টি হয় জটিলতা। এসব অব্যবস্থাপনার দায় নেবে না ফুটবল ফেডারেশন, জানিয়ে দিয়েছে ওরা। এমন জটিল পরিস্থিতিতে দেশের ক্রীড়াঙ্গনের অভিভাবক জাতীয় ক্রীড়া পরিষদ বলছে, অভিযুক্তদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
আমার উপদেষ্টা মহোদয় উনি আমাকে বলেছেন যে আপনারা যদি আজকের মধ্যে ওনাদেরকে টিকিটের ব্যবস্থা না করে দেন, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। যখন আপনি শর্ত ভঙ্গ করবেন
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তখন আপনার তো যদি আরেকজনের উপর দোষ চাপান তাহলে তো সেটা গ্রহণযোগ্য নয়।
বাফুফের অনুরোধেই ক্রীড়া পরিষদ লাতিন বাংলা সুপার কাপের জন্য দিয়েছিল জাতীয় স্টেডিয়াম বরাদ্দ। অনূর্ধ্ব 17 দল খেলার অনুমতিও দিয়েছে বাফুফে। এমন পরিস্থিতিতে তাদের দায় এড়ানোর সুযোগ আছে কি?
বক্সিং প্রমোশন আমরা কিন্তু তাদেরকে চিনি না এবং আমরা তাদেরকে মাঠ এভাবে দিতামও না। বাফুফে আমাদেরকে চিঠি দিয়েছে, বাফুফে বলেছে, আমাদেরকে জানিয়েছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা তাদেরকে দিয়েছি। তো সুতরাং এখন বাফুফে তাদের সাথে কি কথা হয়েছে আমরা জানি না।
ব্রাজিলের ঘরোয়া দল অভিমান করেই জানিয়েছে, আর কখনো আসতে চায় না বাংলাদেশে। আর্জেন্টিনার দূতাবাসের হস্তক্ষেপে ওই দলটাকে সরিয়ে নেওয়া হয়েছে উত্তরের একটি হোটেলে। কবে নিজ দেশে ফিরে যাবে অতিথিরা জানা নেই কারো। লাতিন বাংলা সুপার কাপ যেন স্ক্যাম ছাড়া আর কিছুই নয়, দেশের ফুটবলের জন্য যা অসম্মানজনক বলছেন ফুটবল প্রেমীরা। Taswan Nafi, DBC news, Dhaka.